পরিবারের ছেলেমেয়েরা বড় আশায় থাকে, বিশেষ করে যে সমস্ত মুসলিম মহিলা যারা হিজাব পরে থাকেন, বরখা পরে থাকেন, তারা স্পেশালি মাদ্রাসায় চাকরি করাটাকে খুব ভালো মনে মনে করে, তাদের ক্ষেত্রে নিরাপদ বলে মনে করে আর কি। তাদেরকে বঞ্চিত করা হলো কেন? আমার সবসময়ের জন্যে এই জিনিসটা নিয়ে আমি বলে বলে আসছি অনেক দিন ধরে, অনেক দিন ধরে, ছ মাস ধরে বলে বলে আসছি, না কোনো কর্ণপাত নেই।
মধ্যে ভোল বদল। আবার আপনি ঘোষণা করলেন যে এই পদ থেকে আপনি সরে দাঁড়াচ্ছেন, আবারও কি এর পুনরাবৃত্তি হতে চলেছে?
না, পুনরাবৃত্তি হলেই তো কালকের হতো বা আজকের হয়ে যেত। মানে দল বুঝতে পেরেছে যে আমি আমি যে স্ট্যান্ডে আছি সেই স্ট্যান্ডটা ঠিকই স্ট্যান্ড। আমি পশ্চিমবঙ্গের হতাশ এবং বঞ্চিত যেসব চাকরি পরীক্ষার্থী তাদের জন্যেই আমি আছি, তাদের জন্যেই আছে, তাদের পাশেই আছি এবং সে তাদের জন্যেই আমি বারবারই বলে এসেছি যে এদের এই সমস্যা সমাধান হলে সব ভালো হয়, বিশেষ করে।